কর্কটের কিন্তু আলাদা ধরনের একটা মানে আভিজাত্য আছে।
আচ্ছা।
কর্কট কিন্তু প্রথমে ভালো মন্দের মধ্যে আমি মন্দটাকে প্রথম বলবো। নববর্ষে কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের কিন্তু খুব সচেতন থাকতে হবে।
আচ্ছা,
কেন সচেতন থাকতে হবে? যে কর্কট রাশির জাতক জাতিকারা যেটা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, হঠাৎ করে দেখবেন যে বিভিন্ন রকমের জটিল রোগের মধ্যে পড়ে গেলেন, বিভিন্ন ধরনের জটিল রোগ, এবং সেই জটিল রোগের মধ্যে এমন একটা সমস্যা তৈরি হলো, সেখান থেকে কিন্তু সহজে উত্তরণ। এবং এই কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে একদম সেটা খুব খারাপ খবর যে বেশ কিছু মানুষ কিন্তু ক্যান্সারে আক্রান্ত হবে।
এটা তো খুবই মানে
ঠিক আছে, কিছুদিন আগে যে আমরা করোনার পিরিয়ড কাটিয়ে এসেছি, ঠিক আছে, কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছে এই বছর তারা কোনো না কোনো রোগে আক্রান্ত হবে, তার মধ্যে কিন্তু ক্যান্সার একটা
হুম খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমার মনে হয় খুব।
একদম। এবং হ্যাঁ, এই জায়গাটা ব্যাপার আছে, ঠিক আছে। তাহলে শারীরিকভাবে কিন্তু এবছরটা কর্কট রাশি জাতক জাতিকাদের কোনো অবস্থাতেই ভালো অবস্থায় থাকতে দেবে না
আচ্ছা, মানে স্যার এটা তো আমরা খারাপ দিকটা বুঝলাম, মানে এর কি কোনো ভালো দিকও রয়েছে? মানে
একদম। কর্কট রাশির তো ভালো দিক আছে, সবাইয়ের ডেস্টিনি তো আলাদা, ডেস্টিনি শুধু কর্কট রাশি তো হলে হবে না, অন্যান্য প্ল্যানেটের ফিচার্স আছে, বিভিন্ন আছে।
হুম, একদম একদম একদম।
কিন্তু কর্কট রাশির ভালো দিক কোনটা আছে? ধরো ভালো দিক যেটা হচ্ছে যে এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন রকমের ইমাজিনেশন আসবে, বিভিন্ন প্ল্যানিং আসবে, ঠিক আছে, এই বছরটা।
হুম, ইমাজিন। আচ্ছা।
এবং সে সেই প্ল্যানিংয়ে কিন্তু সাকসেসফুল জায়গায় কিন্তু পৌঁছে যাওয়ার জন্য যতটা সম্ভব কিন্তু এগিয়ে যাবে, নাইনটি পার্সেন্ট জায়গায় এগিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে ওটা ওর ইমাজিনেশন।
Planning auto automatically extra extra planning আসবে, যেটা সে নিজে ভাবতেই পারবে না যে এই প্ল্যানিংটা হঠাৎ করে কিভাবে এলো, এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অন্যান্য জাতক জাতিকারা যেটা দোনোমনো করবে, দুবার ভাববে, ঠিক আছে, একদম ভাবার ব্যাপার নেই।
হুম হুম।
এই বছর জাতক জাতিকারা একদম ফাটাফাটি, কর্কট রাশির জাতক জাতিকারা একদম ওয়ান শট ডিসিশন ইন, এবং সেটা সে সাকসেসফুল হবেই হবে একদম।
ইনস্ট্যান্টলি সেটা। বাহ, এটা খুবই ভালো।
এবং সব থেকে যেটা মানে মজার ব্যাপার যেটা হচ্ছে যে কর্কট রাশি জাতক জাতিকারা বা এদের সাথে যারা মেলামেশা করবে অন্যান্য জাতক জাতিকারা, হ্যাঁ, তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবে।
হ্যাঁ হ্যাঁ, কানেকশনের মধ্যে। ওকে, বাহ,
এটা একটা বড় ব্যাপার যে আমি নিজে উপকৃত হচ্ছি, কিন্তু আমার সাথে যারা আছে, ঠিক আছে, তারাও কিন্তু উপকৃত হবে।
একদম এক্স্যাক্টলি, খুবই ভালো।
এই একটা ব্যাপার যেটা হচ্ছে। কিন্তু কর্কট রাশির আরেকটা দিক কিন্তু খুব ভালো আছে, যে জায়গাটা মানে আমরা সচরাচর কিন্তু ওটা সাধারণত আমরা ভাবতে পারি, যারা ধরো মিডিয়া লাইনে আছে,
হুম, একদম।
ঠিক আছে, মিডিয়া লাইনে আছে, বা যারা প্রফেশনালভাবে বিভিন্ন গাইডিং গাইড করে, বিভিন্ন ব্যাপারেতে গাইড করে, সে ট্রাভেল গাইড হোক বা বিভিন্ন যে কোনো গাইড করে, গাইডেন্সের কাজ করে বা রিপ্রেজেন্টেটিভের কাজ করে, ঠিক আছে, তারা যেখানে যাবে সেখানে সুযোগ পাবে।
আচ্ছা, যে কোনো গাইডেন্সের। ওকে, রিপ্রেজেন্টেটিভ।
বাহ,
একদম কর্কট রাশির জাতক জাতিকারা যদি হয়, একদম তারা যদি মানে একটা ইন্টারভিউ দেয়, একটা ইন্টারভিউতেই কাজ হয়ে যাবে, একদম ক্র্যাক করে যাবে।
ক্র্যাক করে যাবে। বাহ,
এই জায়গায় ধরো কেউ কোনোভাবে মানে কোনোভাবে তাকে কোনো কোনো অবস্থাতেই তাকে মানানো যাচ্ছে না, কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে তার কাছে যে যে গেছে রিপ্রেজেন্টেটিভ ফেলিওর হয়েছে, ঠিক আছে, বা বিভিন্ন তোমার প্রফেশনেও যদি হয় সেখানে মডেলিং, অভিনয়, কোনোভাবে তাকে ইমপ্রেস করা যাচ্ছে না।
হুম হুম, হ্যাঁ,
কাকতালীয়ভাবে যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়, একদম ম্যাজিক্যাল ম্যাটার, সে যাবে, ঠিক আছে, নিয়তি তাকে সহায়তা করবে, টোটাল গ্যালাক্সি তাকে হেল্প করবে যে এই কাজটা, ঠিক আছে, হ্যাঁ, এর দ্বারাই সম্ভব হয়, এবং সেটা কিন্তু সে একদম সুন্দরভাবে করে দেবে।
বাহ বাহ, খুবই ভালো স্যার।
এটাই ম্যাজিক।
স্যার তাহলে এর কি রেমেডি, যে আপনি খারাপ দিকটা বললেন, এই কর্কট রাশির কোনো রেমেডি যদি আমার বন্ধুদের সাথে।
একদম কর্কট রাশির ক্ষেত্রে সরাসরি একদম সিম্পল রেমেডি, যাদের যাদের কর্কট রাশি আছে তারা একটা মুক্ত ধারণ করে নিন, একদম মুক্ত ধারণ করুন।
মুক্ত, শ্বেত মুক্ত,
হ্যাঁ, আর যেখানে ইন্টারভিউতে যাবেন বা যে কোনো কাজে যাবেন, ঠিক আছে, পরিষ্কার সাদা রঙের পোশাক পরুন, সাদা রঙের পোশাক পরুন, ড্রেস কোডটা একটা ম্যাটার, হ্যাঁ একদম হোয়াইটটা পজিটিভিটি, ঠিক আছে।
সাদা, মানে হোয়াইটটা তাদের কাছে পজিটিভিটি।
আর যদি খুব বিপদের মধ্যে থাকেন, ঠিক আছে, তাহলে শিব দুর্গার বা হরগৌরী, ঠিক আছে, একটা আপনি দুমুখী রুদ্রাক্ষ ধারণ করুন বা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করুন, বা যে কোনো রকমের, ঠিক আছে, শিব দুর্গা মন্দিরেতে আপনি পূজা দিন, দেখবেন ভালো থাকবেন।
হুম হুম।